বন্ধুরা, আজকের এই স্থির চিত্রর যে রিলটি আমি দিচ্ছি এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং হংকংয়ের সম্পর্কে আপনি যে কোনো বিস্তারিত তথ্য পূর্বের এবং বর্তমানের যদি জানতে চান সেজন্য এই রিলটি একটি মাইল ফলক হয়ে থাকবে। এখানে কিউআর কোড আপনি একটু পরে পাবেন, সেখানে গিয়ে আপনার মোবাইলের মাধ্যমে সরাসরি আপনি সিটি ইন টাইম ওয়েবসাইটে চলে গিয়ে হংকং সম্পর্কে বিস্তারিত ধারণা পেতে পারেন। আমার মনে হয় হংকংকে আরও নিবিড়ভাবে জানতে, পূর্বাপর এর মানুষ, রাস্তা, জীবন এগুলি সম্পর্কে জানতে এই ওয়েবসাইটটি আপনাকে অনেক সহযোগিতা করবে বলে আমি বিশ্বাস করি এবং এটি আপনার অনেক কাজে লাগবে। ধন্যবাদ। আরেকটি ভিডিওতে দেখা হচ্ছে, কথা হচ্ছে। আপনারা দেখুন সিটি ইন টাইম। ধন্যবাদ।